আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সিলেটের বিয়ের অনুষ্ঠান। আমি একটি সিলেটের বিয়ের অনুষ্ঠানে আসছি, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। এই বিয়েটি হচ্ছে একটি কমিউনিটি সেন্টারে। সবাই কিন্তু বরের সাথে ছবি উঠাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এই যে সিলেটের বরের সাথে সবাই অনেকে ছবি তুলতেছে। আমি সিলেটের বিয়ের অনুষ্ঠানগুলা সত্যি অসাধারণ সুন্দর হয়, অনেক মজা হয়, আনন্দ হয়। আমি আসলে অনেক আনন্দ করেছি এই বিয়েতে। আমার এক বড় ভাইয়ের ভাতিজার বিয়ে, সবাই অনেক ভালো সুন্দর। বরের সাথে ছবি উঠাচ্ছে এখন কনের আত্মীয় স্বজন অথবা এই বরের সম্পর্কে শালী হবে, এরা সবাই একে একে ছবি উঠতেছে এবং বরের সাথে আমিও ছবি উঠিয়েছি এবং অনেকেই ছবি উঠাচ্ছে বরের আত্মীয় স্বজনরাও। খুব সুন্দর, অসাধারণ সুন্দর একটি এই বরের জন্য এটা আলাদা একটা স্থান, কমিউনিটি সেন্টারের এক সাইডে এটা বরের বসার জায়গা। এখানে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। অন্য সাইডে দেখতে পাবেন ভিডিওর অন্য সাইডে কমিউনিটি সেন্টার, এখানে সবাই বসে আছে, যারা আত্মীয় স্বজন আছে। সত্যি বলতে গেলে অসাধারণ সুন্দর একটা পরিবেশ সিলেটের বিয়ের অনুষ্ঠানে। আমি এই প্রথম এই সিলেটের বিয়ে অনুষ্ঠানে বিয়েতে আসছি। সব মিলিয়ে যে দেখতে পাচ্ছেন কমিউনিটি সেন্টার এক সাইডেই এই বরের বসার স্থান, এখানে ছবি উঠতেছে। আসলে প্রিয় দর্শক, এটা কিন্তু দেখতে পাচ্ছেন গেটে, এই কমিউনিটি সেন্টার সামনে গেটে দাঁড়িয়েছে মেয়েরা। এইখানেও খুব সুন্দর পরিবেশ, এরকম কোলাহল নাই, খুব সুন্দর কথা বলতেছে। অসাধারণ সুন্দর একটা পরিবেশ, কোনো হাউকাউ নাই, কোনো কোলাহল নেই, কোনো গ্যাঞ্জাম নেই। সুন্দর একটা পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশেই গেটের কাজটা সেরে ফেললো সবাই। দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ সুন্দর, সব মিলিয়ে সত্যি একটা অসাধারণ সুন্দর পরিবেশ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি।